নমস্কার, আমি শ্রী tolly scoop entertainment এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে উপস্থিত হয়ে গেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটা বিয়ে বাড়িতে। আর কার বিয়ে? আপনাদের সকলের প্রিয় টুম্পা অটোওয়ালির বিয়েতে। এবার বিয়েটা কার সাথে কার হবে, আবিরের সাথে টুম্পার না আবিরের সাথে পম্পার, এই নিয়ে চলছে দ্বন্দ্ব। এই সব কিছু এক্সক্লুসিভলি দেখাবো আমি আপনাদেরকে, তাই অপেক্ষা না করে চলুন দেখে নিই। আমি তো দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি, চলুন।
আমি আপনাদের কাছে একটা অনুমতি চাই।
টেলিস্কোপ entertainment এর ক্যামেরা উপস্থিত হয়ে গেছে টুম্পা অটোওয়ালির বিয়ের সেটে। বিয়ের আসরে কি ঘটছে না ঘটছে এই সব কিছু এবার দেখবেন এক্সক্লুসিভলি। বিয়ের আসরে পম্পার গয়না খোলা হচ্ছে, টুম্পারও গয়না খোলা হচ্ছে, কিন্তু কেন? পম্পার শুভদৃষ্টি হচ্ছে, একই সাথে টুম্পারও হচ্ছে শুভদৃষ্টি। পম্পার মালা বদল হচ্ছে আবিরের সাথে, একই সাথে টুম্পারও মালা বদল হচ্ছে আবিরের সাথে। পম্পা আর আবিরের সাত পাকে ঘোরা হচ্ছে।
একই সাথে টুম্পাও আবিরের সাথে সাত পাকে ঘুরছে। পম্পা ও আবির অগ্নিদেবকে সাক্ষী রেখে খই ফেলছে এবং একই সাথে টুম্পাও তাই করছে। তাহলে কি আবির পম্পা এবং টুম্পা দুজনকেই বিয়ে করছে? আবির এবার পম্পাকে সিঁদুর পরাতে যাচ্ছে এবং একই সাথে টুম্পাকেও সিঁদুর পরাতে যাচ্ছে। আপনারা কি বুঝতে পারলেন এতক্ষণ যে কার সাথে আবিরের বিয়ে হচ্ছে? আপনাদের মতো আমরাও ভীষণ কনফিউজড। তাই কাকে আবির বিয়ে করবে সেটা দেখতে অবশ্যই চোখ রাখতে হবে tolly scoop entertainment এর পর্দায়। আর অবশ্যই জানাতে ভুলবেন না কার সাথে আবিরের বিয়ে হলে ভালো লাগবে আপনাদের, আর আবিরকেই বা কার সাথে বেশি মানায় কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমরা অপেক্ষা করব আপনার কমেন্টের জন্য।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।